আমাদের শ্রদ্ধেয় সুচন্দ্র আপু আসে ডিএফ সাহেব তো উনি একজন কর্মকর্তা শিল্পী সমিতির আর আমি একজন শিল্পী হিসাবে শিল্পী সমিতির এই আয়োজনকে স্বাগত জানাতে তাদের পাশে একটু দাঁড়াতে অসহায় মানুষের সঙ্গে যাতে করে আমার দ্বারা একটু যদি উপকার হয় সেই আশায় আমি শিল্পী সমিতিতে আসে আজকে আসি এসে আপদকে পেলাম আসলে হঠাৎ করেই এই বন্যার কারণে অসহায় অনেক মানুষ যারা মানে খারাপ অবস্থায় আছে তাদের পাশে আমরা শিল্পীরা আছি সারা বাংলাদেশের মানুষই আছে আমরা শিল্পী হিসেবে পাশে থাকব এবং আপনারা দোয়া করবেন এবং যারা আমাদের এই কথাগুলো শুনতেছেন প্রত্যেকেই বলবো যে যার যতটুক সামর্থ্য আছে চলেন আমরা বন্যা দুর্গত মানুষের জন্য এগিয়ে যাই আমরা তাদের পাশে আছি এবং থাকবো ধন্যবাদ আমাদের সাবেক জেলা সেক্রেটারি বিখ্যাত কীর্তনায়ক অমিত ভাই উনি এসেছেন এবং ম্যাডাম সেকেন্ড টাইম উনি বসিয়েছেন ওনার দে ভালোবাসা এই বিষয়ে সমিতির প্রতি থাকবারই কথা কারণ উনি বহুবার এই চেয়ারে বসছেন এবং উনি আমাদের মানে ভালোবাসার মানুষ এই সময় আমাদের পাশে দাঁড়িয়ে মানে কি ওনার পাশে আমরা জ্বালাতে পারি এবং যখন বন্যা শুরু হয়েছে আমার খুব ইচ্ছা ছিল ওখানে যাওয়ার কিন্তু একা থাকা যাওয়া তো সম্ভব না এবং শিল্পী সমিতি একটি গ্রুপ নিয়ে যাবে আমি আশা করি কর্মকর্তারা আমাকে বলবে আমিও তাদের সঙ্গে ইনশাল্লাহ সেই স্পটে যাব। আপনাকে স্যার আমরা যাব আমরা তো বিগত দিনে মানে আরো পিছনে যদি আমরা ফিরে যাই আমরা কিন্তু এই এরকম বন্যা বিভিন্ন দুর্যোগ সময়ে আমরা শিল্পীরা কিন্তু সময় এই সমস্ত নায়ক নায়িকা যারা ছিলেন তারা ফুটবল খেলার করতেন ফুটবল খেলার মাধ্যমে উপার্জিত টাকা গুলো অসহায় মানুষকে দিতেন এটা আমি একটা কমিটি যে কিভাবে আপনারা কমিটি করে ফুটবল খেলার আয়োজন করতে চাই ব্যাডম আপে অবসর খেলা তখন তো আমাদের ফান্ড ছিল না জি জি পয়সা কুড়িয়ে তেমন ছিল না তো তখন তো আমরা হাতি হাতি पापा করে চলচিত্রকে আগিয়ে নিয়ে যাচ্ছি তো সেই মুহূর্তে আমরা এগুলো কাজ করে চিটাগং ঢাকা খুলনা খুলনা সব জায়গায় আমরা গিয়েছি আমরা তো খেলোয়াড় না কিন্তু আমাদেরকে দেখাবা আমাদের একটু বল মারা এই করা সেই করা এগুলো দেখে দর্শকরা মানে ভিড় আর অনেক পয়সা আসতো সেই পয়সাগুলো আমরা ওই যে সমস্ত যে সমস্ত বা সমস্ত দুর্যোগ দুর্যোগময় সময়ে আমরা সব সময় তাদের পাশে থেকেছি তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি এবং এখনো আমরা আমাদের ক্ষুদ্র যার যার ক্ষমতা আছে সবাই ওই মন নিয়েই আমাদের শিল্পী সমিতির মাধ্যমে

পরিস্থিতিতে যদি এটা সাপোর্ট করে পরিস্থিতি তাহলে আমরা চেষ্টা করব যে বাংলাদেশের ফুটবল টিম এবং শিল্পী সমিতি একটা চ্যারিটি শো আমরা ঢাকা স্টেডিয়ামে করার চিন্তা ভাবনা করবো

এবং ইনশাল আছি পাশে মাধ্যমে এটা শুধুমাত্র যে বন্যা হয়েছে দেখে না যেকোনো দুর্যোগপূর্ণ যেকোনো পরিস্থিতিতেই শিল্পী সমিতি এগিয়ে যাবে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ যাক আপু থ্যাঙ্ক ইউ দিলা না না কষ্ট না কষ্টে আছে মানুষ আর আমাদেরই কিছুই

অমিত <laughs> আলাদা